দুইটা।
প্রত্যেকটা গ্রামে এই বিলের কপি পোড়ানোর জন্য সংযুক্ত কিষাণ মোর্চার পক্ষ থেকে আহ্বান করা হয়েছে। আমাদের রাজ্যের সংযুক্ত কিষাণ মোর্চা আমাদের জেলা এবং মহকুমা কেন্দ্রগুলোতে আজকে এই প্রোগ্রাম করার জন্য সিদ্ধান্ত নিয়েছে এবং আজকের পরে আরও একটা নির্দিষ্ট সময়ে আগামী 10-15 দিনের মধ্যে প্রতিটা ইউনিটে যাতে বিশেষ করে কৃষক সভার যেখানে যেখানে ইউনিট আছে, এই সমস্ত ইউনিটগুলোর মধ্যে এই জাতীয় এই কপিগুলো পোড়ানোর জন্য সংযুক্ত কিষাণ মোর্চার পক্ষ থেকে সিদ্ধান্ত। সেদিক থেকে আমরা এখানে ব্যাপক প্রচার হয়নি। সারা ভারত কৃষক সভা বা অন্যান্য সংগঠনগুলোর সাথে কথা বলে এখানে মহকুমা কেন্দ্রে আজকের এই কর্মসূচি হচ্ছে। আমরা সকলেই জানি যে এখন আমাদের দেশের লোকসভার শীতকাল বীজ বিল 2025। প্রত্যেকটা গ্রামে এই বিলের কপি পোড়ানোর জন্য সংযুক্ত কিষাণ মোর্চার পক্ষ থেকে আহ্বান করা হয়েছে। আমাদের রাজ্যের সংযুক্ত কিষাণ মোর্চা আমাদের জেলা এবং মহকুমা কেন্দ্রগুলোতে আজকে এই প্রোগ্রাম করার জন্য সিদ্ধান্ত নিয়েছে এবং আজকের পরে আরও একটা নির্দিষ্ট সময়ে আগামী 10-15 দিনের মধ্যে প্রতিটা ইউনিটে যাতে বিশেষ করে কৃষক সভার যেখানে যেখানে ইউনিট আছে, এই সমস্ত ইউনিটগুলোর মধ্যে এই জাতীয় কপিগুলো পোড়ানোর জন্য সংযুক্ত কিষাণ মোর্চার পক্ষ থেকে।
সেদিক থেকে আমরা এখানে ব্যাপক প্রচার হয়নি। সারা ভারত কৃষক সভা বা অন্যান্য সংগঠনগুলোর সাথে কথা বলে এখানে মহকুমা কেন্দ্রে আজকের এই কর্মসূচি হচ্ছে। আমরা সকলেই জানি যে এখন আমাদের দেশের লোকসভার শীতকালীন অধিবেশন, শীতকালীন অধিবেশনের মধ্যে এই বিলগুলো পাস করার জন্য, অনুমোদন করার জন্য কেন্দ্রীয় সরকার তার যে এনডিএ যে সরকার যেটা আছে, তারা এই বিল অনুমোদনের জন্য তারা সর্বতোভাবে চেষ্টা করছে। এখানে ইন্ডিয়া জোট নিশ্চয়ই এর বিরোধিতা করবে।